২০২৫ সালের জুন মাস, ইউক্রেনের আকাশে তখনও যুদ্ধের গর্জন। রাশিয়ার আগ্রাসন থামেনি আর ইউক্রেনও থেমে নেই। ইউক্রেনের সামরিক গোয়েন্দা বিভাগ একটি গোপন তথ্য পায়, রাশিয়ার ভেতরে গভীর এক অঞ্চলে Shahed 136 drone তৈরির একটি কারখানা চলছে। এই ড্রোনগুলোই প্রতিদিন ইউক্রেনের শহরগুলোতে ধ্বংস ডেকে আনছে। তাদের সিদ্ধান্ত, এই কারখানাকে ধ্বংস করতে হবে। কিন্তু সমস্যা একটাই, এই মিশনের জন্য নেই কোনো স্টেলথ ফাইটার, নেই কোনো অত্যাধুনিক ড্রোন। তাদের ভরসা একটি পুরনো MiG-29 যুদ্ধবিমান, যেটিকে নতুনভাবে সাজানো হয়েছে আমেরিকার তৈরি GBU-39 smart বোমা দিয়ে। এই MiG-29 ছিল এক যুদ্ধবাজ পাখি, যার ডানা পুরনো হলেও তার হৃদয় ছিল নতুন প্রযুক্তির স্পন্দন। পাইলট ছিলেন একজন অভিজ্ঞ যোদ্ধা। তিনি জানতেন এই মিশন একটি আত্মঘাতী অভিযানের মতোই, কারণ তাকে ঢুকতে হবে রাশিয়ার সবচেয়ে সুরক্ষিত আকাশসীমায়। S-300, S-400, SA-15 এইসব ক্ষেপণাস্ত্র ব্যবস্থা রাশিয়ার আকাশকে বানিয়েছে এক দুর্ভেদ্য দুর্গ। যে কোনো অনুপ্রবেশকারীকে মাত্র কয়েক সেকেন্ডেই ধ্বংস করে দিতে পারে তারা। শুধু তাই নয়, লক্ষ্যস্থলের কাছাকাছি মোতায়েন ছিল কুশুকাফোর ইলেকট্রনিক ওয়ারফেয়ার যান, যার কাজ GPS signal jam করা। এই জ্যামিং সিস্টেম বোমার লক্ষ্য নির্ধারণে বাধা সৃষ্টি করতে পারে। তবুও পাইলট প্রস্তুত ছিলেন। তিনি জানতেন এই মিশন সফল হলে শত্রুর ড্রোন উৎপাদনের মেরুদণ্ড ভেঙে যাবে। MiG-29 উঠতে শুরু করল। রাডার এড়াতে তিনি নিচু দিয়ে উঠছিলেন। পাহাড়, উপত্যকা, নদী সবকিছু ব্যবহার করছিলেন একটি ছায়ার মতো এগিয়ে যেতে। এই কৌশল ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। একটি ভুল বাঁক, একটি ভুল উচ্চতা সবকিছু শেষ করে দিতে পারত। পাইলটের ককপিটে তখন শুধু যন্ত্রের শব্দ আর হৃদস্পন্দনের ছন্দ। তিনি জানতেন প্রতিটি সেকেন্ড মূল্যবান, হতে হবে নিখুঁত। তিনি পৌঁছালেন লক্ষ্যস্থলের কাছাকাছি। এবার তাকে উঠতে হবে নির্দিষ্ট উচ্চতায়, কারণ GBU-39 বোমা নিক্ষেপের জন্য একটি নির্দিষ্ট এলিভেশন প্রয়োজন। এই মুহূর্তে তিনি শত্রু রাডারের সামনে। ইউক্রেনের ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইউনিট তাকে দিয়েছে মাত্র 90 সেকেন্ড। এই সময়ের মধ্যে বোমা নিক্ষেপ করে আবার নিচে নেমে যেতে হবে। এই 90 সেকেন্ড ছিল পাইলটের জীবনের সবচেয়ে কঠিন সময়। তার হৃদস্পন্দন বেড়ে যাচ্ছিল, কিন্তু তার চোখে ছিল লক্ষ্যস্থল। তিনি বোমা নিক্ষেপ করলেন। GBU-39 বোমাগুলো ছুটে গেল শাহেদ ড্রোন কারখানার দিকে। রাশিয়ার GPS jamming কাজ করছিল, কিন্তু এই স্মার্ট বোমাগুলো স্বয়ংক্রিয়ভাবে চলে গেল ইনার্শিয়াল ন্যাভিগেশন মোডে। GPS ছাড়াই তারা নিজেদের লক্ষ্য খুঁজে নিল। এই প্রযুক্তি ছিল একটা যুগান্তকারী উদ্ভাবন। ইনার্শিয়াল ন্যাভিগেশন সিস্টেম বোমার ভেতরে থাকা সেন্সর দিয়ে তার অবস্থান নির্ধারণ করে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সাহায্য করে। রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হল। বোমাগুলো সরাসরি আঘাত করল ড্রোন তৈরির কারখানায়। এক মুহূর্তেই ধোয়ার কুণ্ডলিতে হারিয়ে গেল Shahed 136 ড্রোনের ভবিষ্যৎ। কারখানাটি ধ্বংস হয়ে গেল। রাশিয়ার ড্রোন উৎপাদনের মেরুদণ্ড ভেঙে পড়ল। এই হামলা ছিল শুধু একটি সামরিক সাফল্য নয়, এটি ছিল প্রযুক্তির জয়।
মিশন শেষ। পাইলট নিচু দিয়ে উড়ে ফিরে আসছেন ইউক্রেনের দিকে। রাশিয়ার SU-35 যুদ্ধবিমান তাকে অনুসরণ করছে। SA-15 ক্ষেপণাস্ত্র তাক করে আছে। কিন্তু পাইলট ছিলেন প্রস্তুত, সফলভাবে ফিরে এলেন ঘাঁটিতে। যখন তার Mig 29 ঘাঁটির রানওয়েতে নামল, তখন পুরো ঘাঁটি জুড়েই ছিল এক গর্বিত নীরবতা। এই অভিযান প্রমাণ করে, যুদ্ধক্ষেত্রে শুধু অস্ত্র নয়, প্রয়োজন সৃজনশীলতা, প্রয়োজন প্রযুক্তির সঠিক ব্যবহার। এই দুঃসাহসিক মিশন ইউক্রেনের সামরিক সক্ষমতার এক নতুন দিগন্ত উন্মোচন করল। এ থেকে এতটুকু বোঝা যায়, শুধু উন্নত প্রযুক্তি হলেই হয় না, বুকে সাহস আর দক্ষতা থাকলে অনেক সময় পুরনো প্রযুক্তি দিয়েও জয় করা যায়। এই পাইলট তারই প্রমাণ।